আকাশবাণী খবর চক্রবর্তী বিশেষ বিশেষ খবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন আত্মনির্ভরতার মাধ্যমে ভারত আরও সক্ষম হয়ে উঠছে কৃষক সংগঠনগুলি আগামী মঙ্গলবার ফের কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকে বসতে চলেছে সিবিএসই বোর্ডের পরীক্ষা সূচি জানানো হবে আগামী একত্রিশে ডিসেম্বর দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে দাঁড়িয়েছে পঁচানব্বই দশমিক আট শতাংশ জম্মু ও কাশ্মীরের সোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই জঙ্গি মারা পড়েছে করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন দুগজ দূরে থাকুন নিরাপদ দূরত্ব বজায় রাখুন হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তার মাসিক বেতার ভাষণ মন কি বাতের বাহাত্তরতম পর্বে দেশবাসীকে আগাম নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছেন তিনি আগামী দিনে আত্মনির্ভর ভারতের স্বপ্নকে সাকার করার লক্ষ্যে আরও বেশি করে এগিয়ে আসার আহ্বান জানান জনতা কারফিউর মতো অভিনব প্রয়াস গোটা বিশ্বকে প্রেরণা দিয়েছে থালা বাজিয়ে হাততালি দিয়ে করোনা যোদ্ধাদের সম্মান জানানোর বিষয়টিও সাড়া ফেলেছিল বলে শ্রী মোদী মন্তব্য করেন তিনি বলেন করোনা কালে অনেক বাধা বিপত্তি এসেছে সাপ্লাই চেন নিয়ে সমস্যা তৈরি হয়েছে কিন্তু দেশ এই আধা থেকে শিক্ষা লাভ করেছে এর থেকে নতুন এক সক্ষমতার উদ্ভব হয়েছে যার নাম আত্মনির্ভরতা এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী অভিনব ব্যানার্জি নামে এক দিল্লিবাসীর ভারতে তৈরি খেলনা কেনার প্রত্যয়ের কথা তুলে ধরে মন্তব্য করেন মানুষের চিন্তাভাবনার যে আমূল পরিবর্তন হয়েছে এ হল তার উদাহরণ শ্রী মোদী বলেন দেশে উৎপাদিত জিনিস আরো বেশি করে ব্যবহার করতে হবে সেই সঙ্গে দেশে উৎপাদিত দ্রব্য যাতে যথেষ্ট উচ্চমানের ও ত্রুটিমুক্ত হয় সেদিকে নজর রাখতে হবে জিরো এফেক্ট জিরো ডিফেক্ট এই ভাবনা নিয়ে কাজ করার সময় এসে গেছে ভোকাল ফল লোকাল ভাবনা প্রতিটি ঘরে পৌঁছে গেছে দেশে এখন বিশ্বমানের সামগ্রী উৎপাদন করতে হবে বলে তিনি মন্তব্য করেন বিদেশি দ্রব্য ব্যবহারের বিষয়ে সতর্ক থাকার অনুরোধ জানিয়ে প্রধানমন্ত্রী বলেন দেশবাসিয়া আগ্রহ করুঙ্গা সূচি বে দিন ভর হম যাতে হভি কি বিবেচনা মে। कौन सी विदेश में बनी चीजों ने हमारे जीवन में प्रवेश कर लिया है एक प्रकार से हमें बंदी बना दिया है इनके भारत में बने विकल्पों का पता करें और ये भी तय करें कि आगे से भारत में बने भारत के लोगों के मेहनत से पसीने से बने उत्पादों का हम इस्तेमाल करें শ্রী মোদী এদিন শিখ গুরু গোবিন্দজির দুই পুত্র সাহিব জাদে জোড়াবর সিং এবং ফতে সিং এর আত্মবলিদানের কথা তুলে ধরেন তিনি বলেন মৃত্যু এগিয়ে এলেও তাঁরা নিজেদের অবস্থানে অটল ছিলেন এক সপ্তাহ আগে প্রধানমন্ত্রী গুরু তেগবাহাদুরের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে দিল্লির গুরুদ্বার রকাবগঞ্জে গিয়েছিলেন সে কথাও এদিন তিনি বক্তৃতায় উল্লেখ করেছেন শিখ গুরু গোবিন্দ সিং এর পরিবারের সদস্যদের শহীদ হওয়ার স্মৃতি স্মরণ করে তিনি বলেন তাদের এই আত্মত্যাগ দেশকে নতুন শিক্ষা দিয়েছে प्रधानमंत्री देश चीता बाघ सिंहो और बाघे संख्या वृद्धि सुखबर जानिए बोले भारत में लेपर्स यानी तेंदुओं की संख्या में 2014 से 2018 के बीच 60 प्रतिशत से अधिक की बढ़ोतरी हुई है 2014 में देश में लेपर्स की संख्या लगभग सात हजार नौ सौ थी वही दो में इनकी संख्या बढ़कर बारह हजार आठ सौ बावन हो गई পিছলে में, में संख्या में भी वृद्धि हुई है বাঘো ही সংখ্যা বৃদ্ধি क्षेत्र में भी इजाफा हुआ है হুয়া পশুপ্রেমীদের প্রতি সহবর্ণিতা জানিয়ে প্রধানমন্ত্রী এদিন কোয়েম্বাটুরে গায়ত্রীর কুকুরদের জন্য হুইল চেয়ার তৈরি প্রসঙ্গের উল্লেখ করেন কোশাম্বি জেলবন্দিরাও গরুদের ঠান্ডা থেকে বাঁচানোর জন্য ছেনা কম্বল দিয়ে কভার তৈরি করছে বলে তিনি জানান দেশের তরুণ সমাজ কিভাবে এগিয়ে এসে পরিবেশ ও ঐতিহ্য সংস্কারের কাজ করছেন তাও প্রধানমন্ত্রীর ভাষণে আজ উঠে এসেছে কর্ণাটকের শ্রীরঙ্গপত্তনে যুব ব্রিগেড নামে একটি সংগঠন বীরভদ্রস্বামী নামের একটি প্রাচীন শিব মন্দিরের ভোল বদলে দিয়েছেন বলে শ্রী উল্লেখ করেছেন তামিলনাড়ু স্কুল শিক্ষিকা হেমলতা এনকে কোভিড অতিমারী সত্ত্বেও ছাত্রছাত্রীদের ভাষা শিক্ষার জন্য অভিনব উপায় বের করেছেন প্রধানমন্ত্রী জানান হেমলতা তিপ্পান্নটি অধ্যায় রেকর্ড করে অ্যানিমেটেড ভিডিও বানিয়ে পেন ড্রাইভে করে ছাত্রছাত্রীদের তা পাঠিয়ে দিয়েছেন ঝাড়খণ্ডের করোয়া জনজাতির হীরামঞ্জির উদাহরণ তুলে ধরে তিনি বলেন কোরওয়া জনজাতি আবাদী মহার হো শহর দূর পাহাড় জঙ্গল করতে হ अपने समुदाय की संस्कृति और पहचान को बचाने के लिए हीरामन जी ने एक बड़ा उठाया है उन्होंने 12 साल के अथक परिश्रम के बाद विलुप्त होती कोरवा भाषा का शब्दकोश तैयार किया है उन्होंने इस शब्दकोश में में गर गर्गृस्ती में प्रयोग होने वाले शब्दों से लेकर दैनिक जीवन में इस्तेमाल होने वाले कोरवा भाषा के ढेर सारे शब्दों को अर्थ के साथ लिखा है काश्मीरी केशर जीआई टैग সার্টিফিকেট পাওয়ার পর তা দুবাইয়ের একটি সুপার মার্কেটে বিক্রি হচ্ছে বলে জানান আমার ব্যবসায়ী আব্দুল মজিদ বানি ই ট্রেডিং এর মাধ্যমে কেশরের ব্যবসা বাড়িয়ে দৃষ্টান্ত তৈরি করেছেন গীতা জয়ন্তীর প্রসঙ্গ তুলে শ্রী মোদী তাঁর আজকের মন কি বলেছেন কৌতুহলী জ্ঞানের উৎস যতদিন কৌতূহল আছে ততদিনই জীবন এ প্রসঙ্গে তিনি স্বামীর কথা अभी ও उतना ही है जितना আপনি युवावस्था में था दरअसल श्रीनिवासाचार्य स्वामी जी संस्कृत और तमिल के विद्वान है वो अब तक करीब 16 आध्यात्मिक ग्रंथ भी लिख चुके हैं लेकिन कंप्यूटर आने के बाद उन्हें जब लगा कि अब तो किताब लिखने और प्रिंट होने का तरीका बदल गया है तो उन्होंने छियासी साल की उम्र में 86 की उम्र में कंप्यूटर सीखा अपने लिए जरूरी सॉफ्टवेयर सीखे अब वो अपनी कथा पूरी कर रहे हैं পরিবেশকে দূষণমুক্ত রাখার বিভিন্ন প্রয়াস শুরু হয়েছে প্রদীপ সাংওয়ার নামে এক যুবক একটি স্বেচ্ছাসেবক বাহিনী তৈরি করে হিমালয়ে গিয়ে কিভাবে প্লাস্টিক পরিষ্কার করছেন প্রধানমন্ত্রী সে কথাও জানান তিনি এদিন কর্ণাটকের তরুণ দম্পতি অনুদীপ ও মিনুষার কথা জানিয়ে বলেন বিয়ের পরে এরা ঘুরতে না গিয়ে সোমেশ্বর সৈকতের আবর্জনা সংস্কারের কাজে এগিয়ে এসেছেন স্বচ্ছ ভারত অভিযানের কথা আরও একবার স্মরণ করিয়ে দিয়ে শ্রী মোদী বলেন দেশকে সিঙ্গল ইউজ প্লাস্টিক মুক্ত করতেই হবে দু সালের সংকল্পগুলির মধ্যে এটিও একটি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক বলেছেন সিবিএসই বোর্ড পরীক্ষা সূচি আগামী একত্রিশে ডিসেম্বর ঘোষণা করা হবে এক টুইট বার্তায় তিনি জানান ওই দিন সন্ধে ছটার পর পরীক্ষার দিনক্ষণ দেখতে পাওয়া যাবে খবর থেকে দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে পঁচানব্বই দশমিক আট দুই শতাংশে পৌঁছেছে গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছে একুশ হাজার চারশোর বেশি মানুষ দেশে মোট সুস্থ হয়েছেন সাতানব্বই লক্ষ একষট্টি হাজার মানুষ অন্যদিকে গত চব্বিশ ঘন্টায় আরও আঠারো হাজার সাতশো জন নতুন করে আক্রান্ত হওয়ায় মোট আক্রান্তের সংখ্যা এক কোটি এক লক্ষ সাতাশি হাজার আটশো ছাড়িয়েছে স্বাস্থ্যমন্ত্রকের আজ সকালে রিপোর্টে জানানো হয়েছে গত চব্বিশ ঘন্টায় দুশো উনআশি জনের মৃত্যু হয়েছে ফলে মোট মৃতের সংখ্যা বেড়ে হল এক লক্ষ সাতচল্লিশ হাজার ছশো জন জার্মানি হাঙ্গেরি ও স্লোভাকিয়ায় গতকাল করোনাভাইরাস প্রতিষেধক টিকা প্রয়োগ শুরু হয়েছে আজ ইউরোপীয় ইউনিয়নভুক্ত আরও কয়েকটি দেশে টিকাদান শুরু হবে ইউরোপীয় কমিশনের সভাপতি উরসুলা ভান্ডারলিয়েন বলেছেন প্রত্যেকটি ইইউভুক্ত দেশেই টিকা পাঠানো হয়েছে সংযুক্ত কৃষক মোর্চার প্রতিনিধিদের সঙ্গে আগামী উনত্রিশে ডিসেম্বর মঙ্গলবার কেন্দ্রীয় সরকার ফের বৈঠকে বসতে চলেছে কৃষক মোর্চার পক্ষ থেকে গতকাল এক বিবৃতিতে জানানো হয়েছে আলোচ্য বিষয় হিসেবে তিনটি কৃষি আইনের সম্পূর্ণ প্রত্যাহারের কথা রাখতে হবে জম্মু ও কাশ্মীরের সোপিয়ানের কানিগাম জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই জঙ্গির মৃত্যু হয়েছে রাজ্য পুলিশের মহানির্দেশক দিলবাগ সিং জানিয়েছেন এরা আলবাদার গোষ্ঠীভুক্ত নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে তল্লাশি চালানোর সময় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ বাধে অরুণাচল প্রদেশের পুরসভা নির্বাচনে বিজেপি পাসিঘাট পরিষদের আটটির মধ্যে ছটি জিতে কংগ্রেসের থেকে ওই পরিষদ দখল করেছে কুড়ি সদস্যের ইটানগর পুরসভা নির্বাচনে বিজেপি দশটিতে জিতেছে জেডিইউ জিতেছে নটি ওয়ার্ডে একটিতে জয়লাভ করেছে এনপিপি গ্রেট ব্রিটেনের সংস্থা সেন্টার ফর ইকোনমিক্স অ্যান্ড বিজনেস রিসার্চ বলেছে ভারত খুব শীঘ্রই সামগ্রিক অর্থনীতির মাপকাঠিতে ইউকে কে ছাড়িয়ে গিয়ে দু হাজার পঁচিশে বিশ্বের পঞ্চম বৃহত্তম ও দু হাজার তিরিশে তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে উল্লেখ্য দু হাজার উনিশে ভারত ব্রিটেনকে টোককে পঞ্চম স্থান দখল করলেও কোভিড আবহে এবছর ষষ্ঠ স্থানে নেমে এসেছে সংস্থাটির মতে দু হাজার একুশে ভারতের আর্থিক বৃদ্ধি হবে ন শতাংশ মেলবোর্নে বক্সিং ডে টেস্টের দ্বিতীয় দিনে আজ ভারত তাদের প্রথম ইনিংসে এক উইকেটে ছত্রিশ রান হাতে নিয়ে খেলতে নেমে দিনের শেষে পাঁচ উইকেট হারিয়ে দুশো সাতাত্তর রান তুলেছে অধিনায়ক অজিঙ্কা রাহানে একশো চার এবং রবীন্দ্র জাদেজা চল্লিশ রানে ক্রিজে আছেন ভারত প্রথম ইনিংসে আপাতত অস্ট্রেলিয়া চেয়ে বিরাশি রানে এগিয়ে আছে শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন আত্মনির্ভরতার মাধ্যমে ভারত আরও সক্ষম হয়ে উঠছে কৃষক সংগঠনগুলি আগামী মঙ্গলবার ফের কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকে বসতে চলেছে সিবিএসই বোর্ডের পরীক্ষা সূচি জানানো হবে আগামী একত্রিশে ডিসেম্বর দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে দাঁড়িয়েছে পঁচানব্বই দশমিক আট দুই শতাংশ জম্মু ও কাশ্মীরের সোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই জঙ্গি মারা পড়েছে